দইরা একটা সেরা।
আলা
তোমার কি লগেরটা আছে?
যদি থাকতো সেইটারেও আমি ছাইরা দিতাম। মানে আমার কেউ নাই।
আল্লাহ, তাহলে কপালে কপালে মিলে গেছে, তোমারও নাই, আমারটা একেবারে শেষ। ও একা, আমিও একা,
কিন্তু
তো এবার দুইজনে মিলিয়া একটা ছোট্ট করে সংসার করি।
তুমি সংসার করার চিন্তা করতাছ বইরা, আর আমি তোমার লাইগে কতদিন অপেক্ষা করছি যে এমন একটা সুদর্শন বেড়া মানুষ যদি আমার স্বামী হইতো গো, আমার পরানটা এবারে জোড়াইয়া যাইতো।
আরে কি কই, এটা একটা কথা হইল?
এখন তাহলে তোমারে না আমার খুব ভাল লাগছে।
তাইলে নও একটা কাজ করি, কেউ রে না হুনাইয়া না জানাইয়া দুইজনে মিললে একবারে সেই কামটা কইরা লাই।
কি কও? কোনটা?
যে টিপ মাইরা একটা কাম আছে না গোপন ভাবে, এইটা লোক কইরা লাই।
হ্যাঁ, তাই নাহি?
ও
তাহলে
তাহলে তোমারে দইরা একটা সেরা।
আলা।